আজ তারও জন্মদিন। জন্ম হয় তার নন্দ গোগৃহে, যশোদা গর্ভে। ক্ষণিকের এ জন্ম, তাই হয়তো বিস্মৃত সে ক্ষণ। নাকি কন্যা জন্ম বিস্মৃত করে রেখেছে তাকে জন্মাষ্টমীর মাহাত্ম্য থেকে? মা জানতে পারেননি তার সদ্যজাত সন্তানের কথা, নিতে পারেনি তার আনন্দ। মাতৃদুগ্ধ ধারা জোটেনি সেই শিশুর। সেই রাতে পিতা তাকে তুলে দেয় অপরিচিত হাতে, যে হাত তাকে নিয়ে যায় এক পুত্র সন্তানের বিনিময়ে। তারপর, তারপর অন্ধকার পথ পেরিয়ে যাওয়া, ঝড় বৃষ্টির চাদর খেতে খেতে সে পথ দীর্ঘ উত্তাল, সে পথ সহজে ফুরোয় না। অবশেষে, অবশেষে প্রাচীন কারাগারে এক বিষণ্ণ কূল, দুর্বৃত্তের ঘন শব্দ, তীব্র আর্তনাদের মধ্যে কঠিন বজ্রমুষ্টির ভয়ানক ক্ষিপ্রতা। আর তারপরেই, তারপরেই মহাশূন্য, কোটি কোটি বাল্লাকের মধ্যে ভাসমান সেই শিশুকন্যাটি আর সেই অমোঘ হুঙ্কারে। এমনই তো, এমনই তো বলে পুরাণ কথা। সেই হুঙ্কারে আর কি কি মিশেছিল জানি কি আমরা? শুধুই দুর্বৃত্তের প্রতি উদ্গত ক্রোধ, না সেই সমাজের প্রতি প্রবল উপহাস, যেখানে অনন্তকাল ধরে ঈশ্বরকে বাঁচাতে ঈশ্বরই হন বলি প্রদত্ত? যে কন্যা কংসের হাত থেকে মহাশূন্যে মিলিয়ে গিয়েছিল, যুগ যুগ ধরে সেই কন্যাই আছড়ে পড়ে মৃত্যুর কোলে, হয় রুক্ষ পাথরের বুকে, নয় মাতৃজঠরে, নয়তো দুধের মধ্যে ডুবে। সবটুকুই নিঃশব্দে সুসম্পন্ন হয় নিকষ গভীর অন্ধকারে। সেই অন্ধকারের গা থেকে উঠে আসে প্রাচীন কারাগারের পুঁথিগন্ধ। সেই অন্ধকার বড় পিচ্ছিল রক্তে, পাপে, পঙ্কিলতায়। তারপরেও, তারপরেও কন্যা জন্ম নেয় বারে বারে।
জন্ম নেয় সেই ভয়ানক ক্ষণের অপেক্ষায়। সেই ক্ষণে দুর্বৃত্তের হাত থেকে ধূমকেতুর মতো উড়ে যাবে সে অন্তরিক্ষ চৌচির করে দিয়ে। সমস্ত নক্ষত্র, জ্যোতিষ্ক, জ্যোতিষ্কণাদের অগ্নিবৃষ্টির মধ্যস্থলে দাঁড়িয়ে সে কন্যা, সে মহামায়া, মহামেধা রণহুঙ্কারে বলে উঠবে, শুনে রাখ ঘাতকের দল, প্রতি কন্যার মৃত্যু আসলে এক সুতীব্র জন্মের সূচনা, যতই হোক তা কোনা। ঈশ্বরীদের কখনো মৃত্যু হয় না, ঈশ্বরীদের কখনো মৃত্যু হবে না। আজ জন্মাষ্টমী, সেই অজেয় অমরত্বেরও জন্মদিন। আজ জন্মাষ্টমী, সেই অজেয় অমরত্বেরও জন্মদিন। নমস্কার।